হরে কৃষ্ণ। আবারও একটা সুন্দর সকালে সমস্ত ভক্তদের প্রণাম জানাই। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের ব্লগ নিয়ে আমি যশোদা আবারও চলে এসেছি আপনাদের সামনে। তো এখানে আপনারা মন্দির দর্শন করছেন, মন্দিরের মহাপ্রভুকে দর্শন করবেন এবং আমাদের দৈনন্দিন যে কীর্তন চলে সে কীর্তনও আমি আপনাদের দর্শন করাবো। একটা সাধারণ দিন আমাদের আশ্রমে আসলে কেমন কাটে সেটাই আমি আজকে আপনাদের দর্শন করাবো।
এখানে আপনারা দর্শন করছেন, ভাইকে আশীর্বাদ করছেন আমার বাবা। বাবা সকালে প্রোগ্রামে বেরিয়ে যাওয়ার সময়ই ভাইকে আশীর্বাদ করছেন এই কারণেই আজকে ভাইয়ের জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে দিদি এবং দাদা এসেছে ভাইকে আশীর্বাদ করার জন্য। আর এটা হচ্ছে প্রনয় ভাই, যে প্রনয় ভাই মহাপ্রভুর সেবা করে সেই প্রনয় ভাই। তো তারই আজকে জন্মদিন। তো বাবা যেহেতু সকালে প্রোগ্রামে বেরিয়ে যাবেন, তো সেই জন্য প্রথমে আশীর্বাদটা সারা হয়ে গেল। তারপর একে একে সবাই ওকে আশীর্বাদ করবে। আর আপনারাও কিন্তু বাদ যাচ্ছেন না, আপনারাও প্রনয় ভাইকে আশীর্বাদ করুন, এইভাবে যেন গোবিন্দ চরণে থাকতে পারে, গোবিন্দের সেবা করে সারা জীবনটা কাটিয়ে দিতে পারে।
এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। জীবনে মরণে জনমে জনমে রাখিব হিয়ার মাঝারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
প্রভু সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। বহুজনী ভ্রমি প্রভু এসেছি ফিরে, রাখো আপন গোলে। বহুজনী ভ্রমি প্রভু এসেছি ফিরে, রাখো আপন গোলে। তোমারও আদেশে ফিরি দেশে দেশে, তোমারই সেবারি তরে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
মাটি ভরানোর কাজ কিন্তু অনেক দিন থেকেই চলছে, আপনাদের আমি দর্শন করাইনি। দেখুন কতটা জায়গা কিন্তু মাটি ভরানো হয়ে গেছে আর কি। আর এদিকে হচ্ছে যেহেতু চাষ রয়েছে, আমাদের ধান চাষ রয়েছে, তো সেই জন্য যতটুকু জায়গা ক্লিয়ার রয়েছে, ফাঁকা রয়েছে, সেই জায়গাগুলো এখন ভরানো চলছে। এরপর তো ধান ওঠার সময় চলে এসছে, ধান কাটা হবে, তারপর কিন্তু পুরোটা ভরানো হয়ে যাবে। তো যেখান থেকে মাটি আনা হচ্ছে সেটা কিন্তু অনেকটাই দূর, তো সেই জন্য সমস্ত ভাই কিন্তু লেগে পড়েছে এই কাজে। সেই জন্য শীতকালীন যেসব চারা লাগানোর বিষয়গুলো রয়েছে সেগুলো আর হয় না। এমন অনেক চারা থাকে যেগুলো আগের থেকে লাগানো হয়, তাহলে সিজনে ফুলটা পাওয়া যায়, কিন্তু সেই সময়গুলো আমাদের পেরিয়ে যায় অন্যান্য কাজের জন্য। কারণ ভাইরা তো আর এক কাজে থাকে না, অনেক কাজে থাকে, তো সেই জন্য সময় পেরিয়ে যায়, গাছগুলো আর লাগানো হয় না। তবুও লেট করে হলেও কিন্তু ভাই হাল ছাড়ে না, সেই গাছগুলো লাগিয়েই ছাড়ে। তো সেই জন্য সকালে মাটি কাটার কাজগুলো তো সারা থাকেই, মানে সবাই মিলেই করে। তারপর কিন্তু সন্ধ্যের টাইমে ভাই ছোট ছোট চারাগুলোকে এনে সুন্দর করে সেট আপ করে রাখে এবং তারপর সেটা মাটিতে লাগানো হয়। তো এইভাবে কিন্তু অনেক চারাই ভাই রেডি করেছে ঠিক সন্ধ্যের টাইমে, সেটা আমি আজকে আপনাদের দর্শন করাবো। আর আজকে যেহেতু প্রণয়কে আশীর্বাদ করার জন্য প্রণয়ের বাবা মা এসেছে, তো সেই জন্য দাদা দেখুন এই কাজে লেগে পড়েছে। দাদা এবং দিদি আসলে কখনোই বসে থাকেন না, আশ্রমের সমস্ত কাজে হাত লাগান, কারণ ওনারা উপলব্ধি করতে পেরেছেন যে আশ্রমের যে কোনো কাজই হচ্ছে মহাপ্রভুর কাজ। তো সেই জন্য সেই কাজগুলোতে হাত লাগালে ওনাদেরই লাভ। তো সেই জন্য ওনারা কিন্তু কাজে লেগে পড়েছেন। আর চলুন আপনাদের এবার দেখাই ঠিক সন্ধে 10টা নাগাদ ভাইরা কি কি কাজ করছে, কত রাত্রিতে ওরা এইসব কাজ করে, আপনারা চিন্তা করুন তো। ভাইদের এত কষ্টের ফলেই কিন্তু এত সুন্দর আশ্রম গড়ে উঠেছে, সমস্তটা ভাইদের ক্রেডিট। ভাইরা আশ্রমে অনেক পরিশ্রম করে আশ্রম ডেভেলপ হচ্ছে ধীরে ধীরে করে। সারা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত ভক্তরা আসলেই বলে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। সেগুলো কিন্তু এই ভাইরাই করে, বাবা করেন না এটা বলবো না, বাবাও কিন্তু ভাইদের সাথে হাত লাগায়। তো রাত্রি যখন 10টা বাজে তখন হয়তো বাবা কোথাও না কোথাও কীর্তনের প্রোগ্রাম করছেন, আর সেই সময় আশ্রমের সেবকরা কি কর্ম করে সেটাই আপনারা দর্শন করুন। একদম ছোট্ট ছোট্ট চারাগুলো, মানে যেগুলো জন্ম হয়েছে এই মাত্র, সেই চারাগুলোকে সুন্দর করে সেট আপ করছে। তারপর একটু বড় হওয়ার পর কিন্তু মাটিতে এগুলো লাগানো হবে। মাটিতে লাগালে জিনিসগুলো তাড়াতাড়ি বাড়ে, কিন্তু এগুলো আগের থেকে দেখুন ছোট ছোট একদম চারা, তো এগুলো আগের থেকে সুন্দর করে সজ্জিত করে রাখতে হয়, তারপর এগুলো লাগাতে হয়। চারা লাগানো বা চারা যত্ন করে রাখা, বড় করা এত সহজ ব্যাপার না। এই কাজটা গোবিন্দ ভাই করে, দিন রাত্রি পরিশ্রম করে এই গাছগুলোকে বড় করে এবং তারপর ফুল হয়। আর আমরা সেটা দেখেই বলি কি সুন্দর যত্ন করে রেখেছে, ফুলগুলো কত সুন্দর হয়েছে। সেই সুন্দরতার পিছনে যে কত পরিশ্রম থাকে সেটা আপনারাই দর্শন করুন। তো আজকের ব্লগ আমি কি দেখালাম জানি না, সকাল থেকে যা হয়েছে সেইগুলোই আমি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগে সেটা আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা আপনাদের ভিডিও দেখার সময় একটা লাইক করে দেবেন, তাহলে আমাদের ভিডিও করতে আরও ভালো লাগবে। আশ্রমকে আপনারা প্রত্যেককেই ভালোবাসেন, আমি সেটা খুব ভালো করেই জানি। আশ্রমকে ভালোবাসেন বলেই ভিডিওর জন্য অপেক্ষা করেন কখন আমরা ব্লগের ভিডিও দেখতে পাবো যে আশ্রমে সবাই কেমন রয়েছে। আর অনেকে চান বাবাকে দেখতে, বাবাকে যেন আমি দেখাই, কিন্তু সেটা সুযোগ কখনো হয় কখনো হয় না। তো যাই হোক, ব্লগটা এন্ড করছি।